নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমার ঝুমিস লাইফ হাব চ্যানেলে একটি নতুন ব্লগের সাথে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ব্লগটি শুরু করছি। প্রথমেই বলি শুভ সকাল। ঘড়িতে এখন বাজে সকাল সাতটা।
আচ্ছা, পনির খেতে কে কে ভালোবাসো? আমি কিন্তু ভীষণ ভালোবাসি। আজকের ভিডিওটা পুরো দেখো, তাহলেই বুঝতে পারবে এ কথা কেন জিজ্ঞেস করলাম।
আপনাদের ওখানে কিরকম গরম পড়েছে? আমাদের এখানে তো ভীষণই গরম পড়েছে। কিন্তু গ্রীষ্ম হোক কিংবা বর্ষা, শরৎ হোক কিংবা বসন্ত, বাঙালির সকালটা কি চা ছাড়া শুরু হয় বলুন? তাই গ্যাসে চা বসিয়ে দিয়েছি, একটু আদা দিয়ে দিয়েছি, দেখুন টকবক করে ফুটছে। এই গরমের দিনে গরম চায়ে চুমুক দিতে দিতে একটি গ্রীষ্মমুখর দিনে একটি ওয়ার্ম welcome সকলকে জানিয়ে, এই গরমের দিনে চায়ের কাপে চুমুক দিতে দিতে একটা গ্রীষ্মমুখর দিনে আপনাদের সকলকে জানাই একটা ওয়ার্ম welcome.
চলুন আজকে দেখে নেওয়া যাক দুপুরে কি কি রান্না করব। বেগুন ভাজবো, উচ্ছে ভাজবো, ওদিকে কুমড়ো মাখা হবে, আর এখানে সয়াবিন, আর হবে টমেটো টক। এইবারেতে আমরা কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি কুমড়োটাকে ভাজা ভাজা করে নিয়ে তাতে কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে। এবার এটাকে সিদ্ধ হতে দেবো। সিদ্ধ হয়ে গেলে খুন্তি দিয়ে এটাকে একটুখানি ডলে নিলেই তৈরি হয়ে যাবে কুমড়ো মাখা। হালকা সর্ষের তেল দিয়ে এটাতে শুকনো পাতে খেতে হয়, শুকনো ভাতের সাথে। চলুন এবার দেখে নেওয়া যাক টমেটোর টকটা।
টমেটোটাকে ভালো করে আগে সিদ্ধ করে নিতে হবে। তারপরে এর এটা টমেটোটা সিদ্ধ হয়ে গেলে একটু ঠান্ডা করে নিয়ে এটাকে ভালো করে ম্যাশড করে দিতে হবে। তারপর একে একে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, তার সঙ্গে দুটো কি তিনটে কাঁচা ওই যে শুকনো লঙ্কা, ওটাকেও পুড়িয়ে এতে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। তারপর আন্দাজ মতো নুন আর মিষ্টি এতে অ্যাড করতে হবে। নুন মিষ্টি ভালো করে অ্যাড করে দেওয়ার পরে এটাকে ভালো করে মাখতে হবে। মাখা হয়ে গেলে এটার মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে অ্যাড করতে হবে। কাঁচা সর্ষের তেল হচ্ছে টমেটোর টকের একটা মূল ইনগ্রিডিয়েন্টস। এই কাঁচা সর্ষের তেল মিশিয়ে নিয়ে এটাতে সুন্দরভাবে মেখে এটা রেখে দাও। তারপর ডালের সাথে গরম ভাতের সঙ্গে মিশিয়ে খেয়ে দেখো, দারুণ খেতে লাগবে।
কড়াইতে তেল গরম হলে আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ, আদা রসুন, টমেটো বাটার একটা পেস্ট দিয়ে দিলাম এবং তাতে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা মিশিয়ে সয়াবিনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর একটু ঈষদুষ্ণ গরম জল এতে দিয়ে ঢাকা চাপা দিয়ে এটা লো মিডিয়াম ফ্লেমে তো হতে থাকবে। তারপরেই তৈরি হয়ে যাবে একটা সয়াবিনের সুন্দর রেসিপি। চলো সয়াবিনটা হতে থাক, তোমাদের নিয়ে যাই একটুখানি মিঠাইয়ের দুষ্টুমি দেখাতে। সমস্ত জানলা ভরে খেলনাগুলোকে ছড়িয়ে রেখেছে। এই দেখো প্লাস্টিক থেকে সমস্ত খেলনাগুলোকে জানলাতে ছড়িয়ে রেখেছে। খেলনাগুলোকে আমি যেই না গোছাতে যাব অমনি দুষ্টুটা চলে এসছে, বলছে
মিঠাই, ও মিঠাই, কি খেলছো তুমি?
খেলনা বাটি
কি রান্না করছো তুমি? খেলনা বাটিতে কি রান্না করছো?
হয়ে গেছে খেলনা,
রান্নাটা কি করছো?
রান্না হয়ে গেছে, এবার আমি ভাত খাচ্ছি।
এই রান্নাটা কি করছো? এটা কি ভাত খাচ্ছো?
হুম।
ও দেখো দুষ্টুমি।
ভিডিও শুরুতে বলেছিলাম না পনির খেতে কে কে ভালোবাসো, আজকে তাই বানাবো পনির পরাঠা। তো পনির যারা ভালোবাসো তাদের জন্য তো একটা দারুণ রেসিপি আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। দেখো আগে ময়দা ভালো নিয়ে নিয়েছি, এর মধ্যে খানিকটা নুন দিয়ে দিলাম, তার মধ্যে খানিকটা চিনি দেবো। চিনি দেওয়ার পরে এর মধ্যে সাদা তেল মিশিয়ে নেবো। সাদা তেলটা দেওয়ার পরে ময়দাটাকে ভালো করে আগে মিক্সড করে নিতে হবে। সুন্দরভাবে এটা মিক্সড হয়ে গেলে তার মধ্যে ঈষদ উষ্ণ গরম দুধ দিতে হবে। তার আগে এটা হচ্ছে কসুরি মেথি আমি দিয়েছি। এবার এর মধ্যে ঈষদ উষ্ণ গরম দুধ ঢেলে ঢেলে এটাকে সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার এটা একটা ভালোভাবে মেখে নরম, একদম ভীষণই নরম এটা মাখা হবে, সুন্দরভাবে এটা তৈরি করে নিতে হবে। এটা তৈরি হয়ে গেলে এটাকে একটা ভিজে কাপড়ে মুড়ে বেশ ঘন্টা দুয়েকের মতো রেখে দিতে হবে। এটা হচ্ছে পনিরের পুরটা। এইটা যে বানানো হয়েছে এর মধ্যে পনিরটা একদম গ্রেটারে গ্রেট করে দেওয়া হয়েছে। তার মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর সাথে দেওয়া হয়েছে একটু আমচুর পাউডার, নুন আর মিষ্টি তো সাথে থাকবেই। এই সমস্ত দিয়ে এটা হাল হালকা হাতে মিশিয়ে নেওয়া হয়েছে। মিশিয়ে নিয়ে এবার ময়দার যে ডোটা বানানো হয়েছিল তার মধ্যে থেকে একটা একটা করে লেচি কেটে নিয়ে তার মধ্যে ভালো করে এই পুরটাকে ভরে মুখটাকে আটকে দিতে হবে। সুন্দরভাবে এটাকে আটকে দিতে হবে যাতে এটা ফেটে বেরিয়ে না যায়। দেখে নাও।
দেখো এবার পনিরের পুর ভরা লেচিগুলোকে আমরা বেলে নিচ্ছি। এটা বেলার সময় আটার গুঁড়ো বা ময়দার গুঁড়ো আমরা ব্যবহার করছি, কোনো রকম ব্যবহার করছি না। সুন্দরভাবে এটা বেলা হয়ে গেল। এবার তাওয়াতে অয়েল ব্রাশ করে এটা হালকা তেলে অল্প করে ভেজে নিতে হবে। তবে এটা নরম নরম হবে, বেশি লাল লাল করে বা ক্রিস্পি করে ভাজার প্রয়োজনীয়তা নেই। চলো এটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেওয়া যাক। দেখো চলো তৈরি হয়ে গেছে পনির পরাঠা। এবার এটা দইয়ের রায়তার সঙ্গে সার্ভ করা যাক। দইটা ফেটিয়ে নিয়ে নুন, মিষ্টি, গোলমরিচ আর একটু কাশ্মীরি মির্চ মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দইয়ের রায়তা। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও পোস্ট হলে সবার আগে তোমার কাছে আমার নোটিফিকেশনটা পৌঁছে যায়। আগামীকাল নতুন একটি ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। চলো ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।